গত বছর ঠিক আজকের এই দিনটাতে আমরা আমাদের ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। মানে আজকের এই দিনটাতে আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছিল। আর এই বছরও ঠিক আজকের দিনটাতে আমরা সবাই ওর শ্বশুর বাড়িতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। সকালের নাস্তাটা শেষ করেই আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে আমার আপু আর আমাদের নতুন বউ, মানে আমার ছোট ভাইয়ের বউকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে, ওরা গতকালকেই চলে গেছে। আর আমরা সবাই আজকে যাচ্ছি। তো ভাইয়া একটা গাড়ি নিয়ে আসছে, একটা গাড়িতে তো হবে না, আমরা মানুষ বেশি, তো একটা গাড়িতে যতজন উঠতে পেরেছি উঠে গেছি, বাকিরা সবাই অন্য গাড়িতে আসছে। আমি ছাড়া আমার বাকি তিন ভাই বোনের শ্বশুর বাড়ি এত দূরে যে আমাদের যাওয়াই হয় না, আর যেতেও ইচ্ছে করে না। নতুন বউয়ের বাপের বাড়িতে যেতে তিনটা গাড়ি পাল্টাতে হয়। প্রথমে এই যে আমাদের বাড়ির সামনে থেকে একটা অটোতে উঠলাম, অটোতে করে কিছু দূর যাওয়ার পরে আবার একটা সিএনজি নিলাম, এরপরে আবারও একটা অটোতে করে ওদের বাড়িতে যাওয়া লাগছে। তো বুঝতেই পারছেন তিনটা গাড়ি পাল্টাতে হয়, কত দূরে ওদের বাড়ি। তো ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম, কতটুকু সত্য আমি জানি না, শোনা কথা। আমাদেরকে যখন আল্লাপাক সৃষ্টি করেছেন, আমরা যখন রুহের জগতে ছিলাম, তখন নাকি আমাদের সবাইকে ডাল চাল দেওয়া হয়েছিল, যে যত জোরে মারতে পারবে, যার বাড়িতে গিয়ে পড়বে ডাল চালগুলো, তাই ওই বাড়িতেই নাকি তাদের বিয়ে হবে। তো আমি আজকে গাড়ির মধ্যে আমার বড় ভাইকে বলছিলাম, আপনারা দুই ভাই এই এত জোরে ডাল ছাল মারলেন, আর একটু কাছে মারতে পারলেন না, এখন আপনাদের শ্বশুর বাড়িতে যেতে যেতে আমাদের হাড্ডি গুড্ডি সব শেষ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ হাসলাম, মজা করলাম। তো এখন চিন্তা করতেছি আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ বাঁচিয়েছে। বড় ভাই বোন দুইটা শহরে গিয়ে উঠেছে, না হলে ওদের শ্বশুর বাড়িতে যেতে যেত আমাদের অবস্থা এরকম খারাপ হয়ে যেত। আর ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি তো বছরে তো আমরা একবারে গ্রামে আসি, না হলে গেলাম বছরে একবার একটু কষ্ট করে, কি বলেন আপনারা? এক বছর আগে যখন ওদের বাড়িতে যাই তখন আমাদের সাথে আমার ছোট ভাই ছিল। আজকে ওকে বড্ড মিস করতেছি, ওর কথা খুবই মনে পড়ছে। তো একবার মনে করেছি যাব না, যে ভাইটা যখন আসবে তখনই যাব। তো ও কবে আসবে আসলে এটার তো ঠিক নেই। আর আমরা তো যেহেতু বছরে একবারই গ্রামে যাই, আমাদেরও আর যাওয়া হয় না। ওই যে বিয়ের দিন গেলাম, আর তো আর গেলাম না। তো এই কারণে ওরা দাওয়াত করলো, চলে গেলাম। এতক্ষণ যদিও আমরা আলাদা গাড়িতে এসেছি, এখন কিন্তু আমরা সবাই একসাথে একই গাড়িতে আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই গাড়িটা একটু বড় আছে। আর তাছাড়া এখানে আমার ভাইয়া ছাড়া আর কোনো পুরুষ নাই, পুরুষ সব অন্য গাড়িতে চলে গেছে, এখানে আমরা সবাই মহিলা আছি।
চারপাশটা দেখে কত সুন্দর লাগছে, তাই না? সুজলা সুফলা শস্য শ্যামল, আমার কাছেও খুবই ভালো লাগে। তাছাড়া গ্রাম আমার কাছে সব সময় অনেক ভালো লাগে। এতক্ষণ ধরে যদি কষ্ট করে আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লেগে যায়, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব, আপনারা চাইলেই তা দেখে নিতে পারবেন। এই তো কথা বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে নতুন বউয়ের বাপের বাড়িতে চলে আসছি। তো আমরা যখন ওদের বাড়ির সামনে গাড়ি থেকে নামি, তখন দেখি আমাদের সামনের গাড়ি থেকে আমার মেজো ফুপু আর ফুফা নামছে। কাকতালীয়ভাবে ওনাদের সাথে আমাদের দেখা হয়ে যায়। তো আমার মেজো ফুফুর বাড়ি হচ্ছে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির পাশেই। আমার ফুফু বলতেছে, আমি তোদেরকে নেওয়ার জন্য আসছি, তা না হলে তো তোরা যাবি না। তো আমরা বলতেছি যে না, আপনি না আসলেও আমরা যেতাম। তার কারণ হচ্ছে আমরা যখন আমাদের বাড়ি থেকে বের হই তখনই আমরা বলেছিলাম যে আজকে আমরা সবাই মেজো ফুফুর বাড়িতে যাব। আমার বড় ফুফু আর ছোট ফুফু, ওনাদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এ কারণে ওনাদের বাড়িতে আমাদের যাওয়া হয়। কিন্তু মেজো ফুফুর বাড়ি এত দূরে, তো তেমন একটা যাওয়া হয় না। কবে যে আমি গিয়েছি আমার মনেও নেই। ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে আমরা সবাই মেজো ফুপুদের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো রাস্তায় দেখলাম একটা কাঠবাদাম গাছ, আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ আমি একটু ভিডিও করে নিয়েছি। তবে গাছের মধ্যে অনেক কাঠবাদাম ছিল, কিন্তু কেন জানি না আমার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না। তো এই তো মেজো ফুপুদের বাড়িতে চলে আসছি। আর এই যে ওনারা আমাদেরকে যে শরবতটা দিয়েছিলেন, খেতে অসম্ভব মজার হয়েছিল, অন্যরকম একটা শরবত। তো আমি রেসিপিটা জেনে এসেছি, চিন্তা করতেছি আমি বাসায়ও একদিন বানাবো। আমাদের সবার কাছে এই শরবতটা খেতে অনেক ভালো লেগেছে, সবাই একবার একবার জিজ্ঞেস করেছে কিভাবে বানিয়েছে। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই। আজকের দিনটা খুব ভালোভাবে কেটে গেছে এই বাড়ি ও বাড়ি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।